করদাতাদের জন্য সুখবর, বকেয়া কর মকুবের সুবিধা মিলবে ৮০ লক্ষ করদাতার। সদ্য পেশ হওয়া অন্তর্বর্তী বাজেটে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন আয়করের পরিবর্তনের কোনো ঘোষণা না করলেও বকেয়া কর মকুবের কথা বলেছেন। এই প্রসঙ্গে শুক্রবার প্রত্যক্ষ কর পর্ষদের চেয়ারম্যান নিতিন গুপ্ত জানিয়েছেন, এর ফলে আয়কর দপ্তরে থাকা প্রায় ৮০ লক্ষ করদাতার বকেয়া কর মুছে দেওয়া হবে। টাকার অঙ্কে যা প্রায় ৩৫০০ কোটি টাকা। তবে বকেয়া নিয়ে কোনো সমস্যা থাকলে, তথ্যগত ভুল সংশোধন করতে হলে, এই সংক্রান্ত কিছু জানতে চাইলে বা কর হিসাবে মেটানো টাকা ফেরত দেওয়ার দাবি আটকে থাকলে সেই সব কথা বলার পথও খোলা থাকছে। আয়কর দপ্তর এই সংক্রান্ত বিস্তারিত নির্দেশিকা জারি করেছে। প্রসঙ্গত, বাজেট পেশের সময় নির্মলার ঘোষণা ছিল, প্রথমে ২০০৯-১০ পর্যন্ত সর্বোচ্চ ২৫,০০০ টাকা আয়করের দাবি করা হবে। তারপর ২০১০-১১ থেকে ২০১৪-১৫ পর্যন্ত সর্বোচ্চ ১০,০০০ টাকা। এর ফলে বহু সৎ করদাতা টেনশনে অশান্তি থেকে মুক্তি পাবেন ও কর রিফান্ডের দাবি পূরণের বাধা কাটবে। উপকৃত হবেন প্রায় ১ কোটির কাছাকাছি লোক। প্রত্যক্ষ কর পর্ষদের চেয়ারম্যানের বক্তব্য, বকেয়া করের দাবি মুছতে করদাতাকে কিছুই করতে হবে না, তাদের সঙ্গে যোগাযোগ করবে না কর দপ্তর। তবে বকেয়া দাবি নেটে কর জমার ই-ফিলিং পোর্টালে রাখা হবে, যাতে চাইলে সেটা তারা দেখতে পায়। করদাতা তাদের সমস্যার কথা জানালে তার সমাধান করা হবে। তিনি জানান, এর ফলে কর রিফান্ড প্রক্রিয়ার গতি আসবে ও দপ্তরের খাতা পরিষ্কার থাকবে। রিফান্ড প্রক্রিয়ায় গতি আনতে করদাতাদের প্রথমে উল্লেখিত ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে এবার থেকে দ্বিতীয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে তা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। আপনার কি মনে হয়, এই পদক্ষেপের পর যাদের কর বকেয়া ছিল তারা কি কর দিয়ে দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।